এখন আমরা দেখব পেন টুলের কাজ। একটু টুলস বারে খেয়াল করতে দেখবেন এখানে রয়েছে Pen Tool, অর্থাৎ পি ফর Pen Tool. আমি দেখলে কলমের মতো দেখাচ্ছে এবং একটি টিউটোরিয়াল এখানে দেখাচ্ছে যে এটি কীভাবে কাজ করে। তো পূর্বে আসলে আমরা পাওয়ার পয়েন্টে যে টাইপোগ্রাফ করেছিলাম, এটি হচ্ছে সেই প্র্যাকটিস। এটা খুবই মজার একটি টুলস, আর আমাদের এই ইলাস্ট্রেশন জগতে সবথেকে পাওয়ারফুল টুলস হচ্ছে এটি। আপনি এটির ব্যবহার যত ভালো জানবেন আপনি ততই সেরা ডিজাইনার, ঠিক আছে? তো এইটার প্র্যাকটিসের বেলায় আপনাকে কোনো প্রকার কম্প্রোমাইজ করা যাবে না, একদম সেরা প্র্যাকটিসটি করতে হবে। তো পেন টুলটি আমি এখান থেকে ক্লিক করে জাস্ট নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন আমার মাউসের যে কাস্টারটি Pen Tool হয়ে গেছে। একটি ক্লিক করতেই দেখতে পাচ্ছেন এটি পিন হয়ে বসেছে এবং একটি লম্বা লাইন আমাদের এই কাস্টারের সাথে অ্যাড হয়ে আছে। তো আরেকটি ক্লিক এখানে করলাম, দেখতে পাচ্ছেন সুতা বুনতেছে, ঠিক আছে? তো এখানে যেহেতু ফিল কালারটি অ্যাক্টিভ করা, তাই এটা ফিল আপ হয়ে যাচ্ছে আমার এই টুলসটি যেদিকে যাচ্ছে। আমি যদি নান অপশনটিতে ক্লিক করি তাহলে দেখুন এটা চলে গেছে, ঠিক আছে? তো কোনো কারণে যদি আমার এই জিনিসটা এভাবে ছুটে যায় তাহলে আমি চাইলে আবার এখান থেকে স্টার্ট করতে পারবো। এখান থেকে স্টার্ট করতে হলে আবার আমাকে পেন টুলটি নিতে হবে। ঠিক একই জায়গায় ক্লিক করে আবার এখান থেকে স্টার্ট করা যাচ্ছে, ঠিক আছে? ঠিক যেখান থেকে ধরেছিলাম সেখানে এসে ছাড়লেই আমাদের একটা ফিনিশিং লাইন শেষ হলো। তো আমরা চাইলে এরকম ফুলফিল একটি শেপ তৈরি করতে পারি, অথবা এরকমভাবে জাস্ট এটুকু তৈরি করে সিলেকশন টুলটি ক্লিক করতেই আমাদের একটি লাইন তৈরি হলো। আচ্ছা, এটা দেখা যাচ্ছে না। দেখা না যাওয়ার কারণ কি? দেখা না যাওয়ার কারণ হচ্ছে আমাদের এখানে কোনো প্রকার কালার ছিল না, তাই এটি দেখা যাচ্ছে না। আমাদেরকে ডিস্টার্ব করতেছিল ফিল কালার, তাই এটা অফ করে দিলাম। কিন্তু আসলে আমরা চাইলে স্ট্রোক কালারটি রাখতে পারতাম। তো যেহেতু এটি এখন দেখা যাচ্ছে না, এটিকে উদ্ধার করার জন্য করণীয় কি? দুটো উপায় আছে। আমি যদি এভাবে সিলেকশন করি তাহলে দেখুন এগুলো ধরা খেলো। আবার যদি কন্ট্রোল এ চাপি তাহলে এদেরকে ধরতে পারলাম। এখান থেকে জাস্ট স্ট্রোক কালারটি অন করে দিলাম, পেয়ে গেলাম। আরও একটু উপায় আছে, কন্ট্রোল ওয়াই, কিবোর্ড থেকে কন্ট্রোল ওয়াই, অর্থাৎ হোয়াইট ভিউ বলে এটাকে, অথবা আপনার আউটলাইন ভিউ বলে। তো আউটলাইন ভিউর মাধ্যমে কিন্তু আমি পেয়ে গেলাম, যদিও এগুলোর মধ্যে এখন কোনো প্রকার কালার নেই। এখন এভাবে দেখুন সিলেকশন করে ফেললাম, কন্ট্রোল ওয়াই চাপলে আবার দেখতে পেলাম যে সিলেকশন করতে পারলাম।
এখানে এখন আমি কালার দিলে তো কালার অ্যাপ্লাই হলো, ঠিক আছে, কিন্তু কন্ট্রোল ওয়াই চাপা থাকা অবস্থায়, মানে অ্যাক্টিভ থাকা অবস্থায় যদি কালার দেই, এটি যে কালার হলো সেটি আমি বুঝতে পারছি না। এখান থেকে স্ট্রোক কালারটি বড় করতেছি কিন্তু কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না, কারণ এটি হচ্ছে শুধুমাত্র আউটলাইন ভিউ, এখানে কোনো প্রকার কালার দেখাবে না। আমরা যখন সামনে আরও অ্যাডভান্স কাজগুলো করব তখন এটির প্রয়োজন বা ব্যবহারটি আরও স্পষ্ট দেখতে পাবেন। কন্ট্রোল ওয়াই বাটন আবার চাপতে হবে, তখন আমরা আসল ভিউটি দেখতে পাচ্ছি। এত মোটা কিংবা কালার কেন হলো, কারণ আমরা পূর্বে এটি অ্যাপ্লাই করেছিলাম। আচ্ছা, পেন টুলের কাজটি আমরা একটু সহজভাবে করতে চাই। আমরা এখানে বারবার গিয়ে আসলে সিলেক্ট করাটা আমাদের জন্য অনেক বোরিং এবং সময় সাপেক্ষ ব্যাপার। তাই কিবোর্ড থেকে শর্টকাট হিসেবে আমরা পি চাপ দিব। পি পর Pen Tool, এই পেন টুলটিতে একটি ক্লিক করলাম, আমরা কাজ করছি এবং ছেড়ে দিতে চাই, তাহলে কিবোর্ড থেকে ভি বাটনটি চাপ দিব। ভি বাটন চাপ দিলে সিলেকশন টুলটি সিলেক্ট হয়, ঠিক আছে, ভি ফর সিলেকশন টুল। আবার যদি স্টার্ট করতে চাই তাহলে আবার Pen Tool, দেখুন আবার সিলেক্ট, আবার ভি চাপলাম, ছেড়ে দিল। যদি আবারও করতে চাই আবার এটা থেকে, তাহলে কি হলো, এখান থেকে ক্লিক করলে এটা স্টার্ট হয়ে গেল। ভি চাপ দিলাম, শেষ এটা। পি চাপ দিয়ে আবারও Pen Tool অ্যাক্টিভ করলাম, দেখুন এখানে আসতে আবার এখান থেকে জোড়া লেগে গেছে। তার মানে কোনো একটি কাজ আপনি আসলে শেষ বলে কিছু নেই, আপনি এনি টাইম যে কোনো খেয়াল খুশির মতো এটিকে কাস্টমাইজ করতে পারবেন। ওকে, আমি একটু ডিলিট করে দিচ্ছি। পেন টুলের আরও চমৎকার ব্যবহার আমরা দেখি। আমরা দেখতে পেলাম যে এখানে একটি ক্লিক, এখানে একটি ক্লিক, অর্থাৎ কোনা বের হচ্ছে। কিন্তু এবার আমি ক্লিক দিয়ে মাউসের যে মাউসের যে লেফট বাটন, বাম পাশে যে বাটনটি ক্লিক বাটন আমরা বলে থাকি, এটাকে আর ছেড়ে দিচ্ছি না, ক্লিক দিয়ে এদিক সেদিক ঘোরাচ্ছি। দেখুন একটু রাউন্ড টাইপের ব্যাপার তৈরি হচ্ছে এবং দুটি হ্যান্ডেল দেখা যাচ্ছে। ছেড়ে দিলাম, এরকম একটি রাউন্ড তৈরি হয়েছে। রাউন্ড তৈরি হওয়ার পরে দেখুন এটা আবারও রাউন্ড হওয়ার ট্রাই করছে। তো আমি যদি আবারও ক্লিক চেপে ধরে এরকম করি তাহলে দেখুন একটু রাউন্ড রাউন্ড একটা ভাইব নিয়ে সে সামনের দিকে যাচ্ছে। এখন যদি আমি একটি ক্লিক করি তাহলে দেখুন এই কোণাটা আবার কি হলো, জাস্ট কর্নার তৈরি হয়ে গেল, আর রাউন্ড নাই, ঠিক আছে। আবার আমি ধরুন এটাতে ক্লিক দিয়ে টানলাম, এরকম বড় একটা হ্যান্ডেল তৈরি হয়েছে। আমি চাচ্ছি এই যে এই জিনিসটা অনেক বড় হয়ে যাচ্ছে গা, এটা এত বড় হবে না, আর একটু ছোট হোক। তখন কি করতে পারি, তখন আসলে অল্টার বাটন চেপে ধরে এই হ্যান্ডেলটাকে আমি যেদিকে ঘুরাবো সেদিক থেকে খুব ইজিলি দেখুন এখানে এখন একটি কোণা তৈরি হয়ে এদিকে যাচ্ছে। আবার যদি এটাকে একটু এদিকে তুলে দিই তাহলে দেখুন রাউন্ডটা খুব ছোট হচ্ছে, ঠিক আছে। তো এভাবে করে আমরা আসলে এই টুলসটিকে নিয়ন্ত্রণ করতে পারি।
তো এটি যখন আসলে তৈরি হয়ে যাবে, এরপরে দেখুন ডিরেক্ট সিলেকশন টুলের মাধ্যমে আমরা যদি কর্নারগুলোতে ক্লিক করি তখন আমরা ওই যে হ্যান্ডেলগুলোকে আবারও পুনরায় নিয়ন্ত্রণ করার সুযোগ পাচ্ছি। হতে পারে এই যে যেমন এই লাইনটা দেখতে পাচ্ছেন, এই লাইনে ক্লিক করে আমরা এভাবে সরাতেও পারি। তাহলে এভাবে সরাতে পারি, এভাবে অ্যাডজাস্ট করে নিতে পারি যেমন খুশি তেমন। আবার ধরুন এই পয়েন্টার দরকার নাই, তখন কি করব, এটি ক্লিক দিয়ে জাস্ট ডিলেট বাটন চাপলেই এটি চলে যাচ্ছে। হ্যাঁ, এটির সাথে এটি জোড়া দিব কিভাবে? আসলে এই দুটি মাথাকে ক্লিক করে এখান থেকে জয়েনে ক্লিক করলেও জয়েন হয়ে যাওয়ার কথা। দেখি জয়েন হলো কিনা, জয়েন তো হয় নাই। আচ্ছা, ওকে, এটা আমরা অন্যভাবে দেখবো যদিও। আচ্ছা, জয়েন হয়ে গেছে। আচ্ছা, হ্যাঁ, এটারও আমরা আরও স্মার্ট ব্যবহার শিখব। আপাতত যে বিষয়টি বলার, আমরা পেন টুলটিকে এভাবে নিয়ন্ত্রণ করতে পারি। এবার আমরা প্র্যাকটিস করতে চাচ্ছি। প্র্যাকটিসটি করার জন্য কি করব, আমাদের একটি রেফারেন্স লাগবে। তো গুগলে যাচ্ছি। গুগলে গিয়ে আপনারা এখানে সার্চ করবেন, ধরুন pen tools TWS tools practice image লিখে সার্চ দেন। তো ইমেজে যাই একটু। ইমেজে যাওয়ার পরে আমরা যে কোনো শেপ নিতে পারি। ধরা যাক এই হাতিটিকে দেখতে পাচ্ছি। নিচে দিয়ে গেলে আরও অনেক আছে। আপনার পছন্দনীয় যে কোনো টুলস, যে কোনো একটি ছবি নেন। তো ছবিটি নেওয়ার জন্য কী করণীয়, রাইট ক্লিক করে শুধুমাত্র কপি ইমেজ করলেও চলবে। কপি ইমেজ, এখানে এসে কন্ট্রোল ভি অর্থাৎ পেস্ট করে নিলাম। দেখতে পেলেন হাতিটা এখানে চলে এসেছে। শিফট ধরে ছোট করে নিচ্ছি, ওকে, কারণ এখানে ইচ্ছা মতো জুম করা যায়। কন্ট্রোল বাটন চেপে ধরে মাউসের চাকাটি ঘোরালে ছোট বড় হয়, <clears throat> মানে পেজটি জুম ইন জুম আউট হয়। যদিও আসলে পূর্বে দেখাতে এটা ভুল হয়ে গেছিলো। আচ্ছা, অল্টার বাটন চেপে ধরে মাউসের চাকাটি উপরে নিচে ঘোরালে তাহলে জুম ইন জুম আউট হতে দেখা যায়, ঠিক আছে। এটাও আসলে আমরা খুব বেশি ব্যবহার করে থাকি। এত বেশি ব্যবহার করলাম যে পূর্বে দেখাতে ভুলে গেছি। তাহলে দেখতে পাচ্ছেন, আর আমি কোন কোন বাটন চাপি আপনারা একটু খেয়াল করলেই এই যে কোনায় দেখতে পাবেন অল্টার বাটন। ওকে, আমরা পেন টুলের কাজটি করতে চাচ্ছি। পেন টুলটি নিয়ে আপনি শুরু করলেন, যে কোনো এক জায়গা থেকে শুরু করলে হয়। তো আমি এখান থেকে শুরু করছি। এবার এখানে একটি ক্লিক দিয়ে দেখতে পাচ্ছেন একটি রাউন্ড, জাস্ট এখানে ক্লিক করে ছেড়ে দিলে হবে না। এরকম যদি ভুল হয়ে যায় কন্ট্রোল জেড বাটন চাপতে হবে। এবার কন্ট্রোল চেপে ধরে, সরি, এখানে একটি ক্লিক দিয়ে একটু রাউন্ড করেন, দেখুন এটা বরাবর মিলে গেছে। এবার এখান থেকে সরাসরি ব্রেক করে আমাকে নিচে নামতে হবে, যেহেতু এখানে কোণ আসবে। এবার অল্টার বাটন চেপে ধরে আপনি এখানে একটি ক্লিক করতে দেখুন এটা চলে গেছে। এবার এই পর্যন্ত এসে আবারও আমি এরকম একটি রাউন্ড তৈরি করলাম। এবার এখানে অল্টার বাটন চেপে ধরে শেষ। এখন দেখুন আমার কাজটাই পর্যন্ত শেষ, আমি আবার এদিকে যেতে পারছি না। তখন ওই যে ভি বাটন চাপ দিলে এটা ছেড়ে দিবে, শেষ এটুকু কাজ। আমরা এখানে আসলে বোঝার জন্য এটি কালার অ্যাপ্লাই করে দিই, স্ট্রোক কালার। আরেকটি অসুবিধা লাগতেছে আমার কাছে, সেটি হচ্ছে, আচ্ছা এভাবে ডানে বামে কীভাবে যাচ্ছি? এভাবে ডানে বামে যাচ্ছি হচ্ছে কন্ট্রোল বাটন চেপে ধরে মাউসের চাকাটি ঘোরালে ডানে বামে আপনার হরিজেন্টালি আসলে মুভ হচ্ছে। আর অল্টার বাটন চেপে ধরলে জুম ইন জুম আউট হয়, অল্টার বাটন চেপে ধরে মাউসের চাকা ঘোরালে আর কি, ঠিক আছে? ওকে, আমি অসুবিধাটা ফিল করছি হচ্ছে ছবিটি অনেকটা হাইলাইট মানে গাঢ় কালার হয়ে থাকাতে আমার একটু অসুবিধা লাগছে। এখন এটাকে একটু আসলে অপাসিটি কমাতে চাই, অর্থাৎ ট্রান্সপারেন্সি। তো ট্রান্সপারেন্সি অপশনটি কোথায় রয়েছে? আপনি যদি উইন্ডোজে যান, তারপরে একদম নিচে নামলে দেখবেন ট্রান্সপারেন্সি। অনেক সময় এটা এখানে থাকে না, এই অ্যারো বাটনটি চাপলে আসবে। যাই হোক, আমার এখানে স্ক্রিন বড় হওয়াতে এটা উপরেই দেখা যাচ্ছে। ট্রান্সপারেন্সি ক্লিক করতে এরকম আসবে। তো এখান থেকে অপাসিটি আমরা কমিয়ে দিতে পারি, যত কমাবো তত এটা হালকা ঝাপসা হয়ে গেছে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। এবার আমাদের কাজটা করতে খুব ইজি হবে। আমি আবারও পি বাটন চাপ দিতেই পেন টুলটি অ্যাক্টিভ হয়ে যাবে। ওকে, এবার এখান থেকে আমি কাজ স্টার্ট করলাম। এখানে এই পর্যন্ত এসে ছাড়লাম, কোনা বের হবে। ওকে, আবারও এখানে এসে ছাড়ছি। হ্যাঁ, এভাবে করে আসলে আমাকে পুরোটাকেই এভাবে পয়েন্টার দিয়ে কাজটা করে নিতে হবে। তো কাজটা আমি করতেছি, দেখতে পাচ্ছেন যখনই আমি কোনো প্রকার কর্নার পাচ্ছি তখন অল্টার বাটন চেপে এটাকে ব্রেক করে দিচ্ছি, রাউন্ড পেলে এটাকে রাউন্ড করে নিচ্ছি। তো এই ধরনের প্র্যাকটিসটা মানে খুব দ্রুত ধরতে পারবেন আপনি অনেক বেশি প্র্যাকটিসের মাধ্যমে। আচ্ছা, আমার এদিকে আমি চাচ্ছি এটাকে আরেকটু এদিকে নিয়ে আসতে, কি এইভাবে আনবো? ওই যে স্পেস বাটন চেপে ধরে হ্যান্ড টুলটাকে অ্যাক্টিভ করে ক্লিক বাটন চেপে এদিকে নিয়ে আসলাম। তো আবার এখান থেকে কাজ শুরু হচ্ছে। এখানে কিন্তু আমাদের শেপটা জাস্ট ছেড়ে যায়নি, ঠিক আছে? ওকে, এভাবে করে আমরা প্র্যাকটিস করে নিচ্ছি। আচ্ছা, এখানে বরাবর বসে নেই, কন্ট্রোল জেড বাটন চেপে এই যে। আচ্ছা দেখুন এখানে ব্রেক নাই, তাই আমি এখানে কন্ট্রোল বাটন চেপে আর ব্রেক করছি না। না করার ফলে এখানে যে একটা রাউন্ড ব্যাপার ছিল, রাউন্ড ব্যাপারটা কিন্তু বজায় থাকতেছে। তো এখানে জাস্ট ক্লিক দিলাম, এদিক দিয়ে এভাবে করে। তো আপনি আপনার মতো করে আসলে অ্যাডজাস্ট করে নেবেন। তো ওকে, একটা ক্লিক প্রয়োজন ছিল। ওকে, এবার এখানে এই পর্যন্ত এসে, সরি, আচ্ছা আপনি আপনার মতো করে পুরো ডিজাইনটাকে আসলে রাউন্ডেড করে নিয়ে যেতে হবে। তো একটু সময় লাগা সত্ত্বেও আমি একটু করে দেখাচ্ছি। আচ্ছা, এখানে আর ব্রেক করতেছি না, কারণ এটা রাউন্ড। তো রাউন্ড হওয়ার জন্য এইভাবে করে এই যে দেখছেন, আচ্ছা এখানে রাউন্ড আছে, তো আমি যদি এখানে ব্রেক করি তাহলে ব্রেকটা আসলে মিলাতে কঠিন হবে। তাই এখন কি করব, এখন এই অ্যাঙ্কর পয়েন্টটাকে, এই হ্যান্ডেলটাকে আসলে অল্টার চেপে ধরে একটু ছোট করে এদিকে ঘুরাই দিচ্ছি। বেশি ছোট হয়ে গেছে, আর একটু এদিকে দেখুন এবার মিলে যাওয়ার ট্রাই করতেছে আস্তে আস্তে। একটু এদিকে অ্যাডজাস্ট করে দেখতে পাচ্ছেন এই, ঠিক আছে। তো এদিকে কন্ট্রোল চেপে ধরে একটু ব্রেক তৈরি করতেছি। ওকে, এখানে এরকম দিয়ে এই যে, তো আপনি প্র্যাকটিস করতে গেলেই বুঝতে পারবেন আসলে চ্যালেঞ্জটা কি, ঠিক আছে। তো এটা একটু রাউন্ড টাইপের, আমি একটু এদিকে ঘুরাই দিচ্ছি। ওকে, সে রাউন্ডটা পেল। এই যে এরকম করে ঘুরিয়ে নিচ্ছি, এখানে একটু ব্রেক আছে। ওকে, ব্রেক, এবার রাউন্ড ডান। এটাকে আর কাটছি না, কারণ এই যে রাউন্ড আছে বাঁকা, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে। তো এখানে আবার ব্রেক ধরতে হবে, তারপরে এখানে একটু আবার এখানে মনে হচ্ছে এটাকে সুন্দরভাবে মেলানোর জন্য আসলে বরাবর একটু যত জুম করে কাজ করা যায় ততই ভালো। আপনারা চেষ্টা করবেন যে একটু জুম করে কাজ করার, তাহলে জিনিসটা খুব সুন্দরভাবে স্মুথলি কাজ হবে, ঠিক আছে। ওকে, তো অনেক সময় ছোট বড় যখন যেভাবে খুশি তখন সেভাবে নিতে হবে। সর্বোচ্চ চেষ্টা করবেন এটাকে হুবহু করার জন্য, কারণ আপনি যেই প্র্যাকটিসটা করছেন এটা কোনো একটা প্রফেশনাল ব্যক্তির হাতে তৈরি করা, ঠিক আছে। তো আপনি তার মানে যত বেশি স্মুথ করতে পারবেন তত বেশি প্রফেশনাল হয়ে যেতে পারছেন, ঠিক আছে। ওকে, তো দেখতে পাচ্ছেন আমার এখানে এসে আমি থেমে গেলাম। তাহলে এবার কি হলো, ওই যে আউটলাইন কাটটা বাদ দিয়ে যদি এখানে ক্লিক করে দেখুন ফিল কালার, তাহলে এই যে হাতিটা আমার হাতে চলে আসলো। খুবই চমৎকার একটি বিষয়। তো এভাবে আপনাদেরকে বেশ কিছু প্র্যাকটিস করতে হবে, কমপক্ষে 4-5টা এভাবে প্র্যাকটিস করবেন পেন টুলের কাজ। তো এই কাজগুলো করে আমাদেরকে জমা দিতে হবে। আচ্ছা, এর মধ্যে আমরা আরেকটি ব্যাপার আপনাকে দেখিয়ে দিতে চাই, সেটা হচ্ছে এই কাজটি করার পরে আপনি সেভ দিবেন কিভাবে। সেভ দেওয়ার জন্য আপনাকে যেতে হবে এই ফাইল অপশনটিতে। ফাইল অপশনটিতে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে save, save as, save copy, অথবা কন্ট্রোল এস বাটন চাপলেও এরকম একটি পপ আপ উইন্ডো ওপেন হবে, যেখানে বলবে যে কোথায় সেভ করতে চাচ্ছেন। আপনি লোকেশন হিসেবে ডেস্কটপ সিলেক্ট করতে পারেন। এখানে আপনি নাম লিখে নিতে পারেন, ধরেন সেই প্র্যাকটিস বাই আপনার নাম, ঠিক আছে, নিজের নাম কি সেটা লিখে নেবেন। এবার <clears throat> save as type হিসেবে কি দিবেন, এখানে আসলে খুবই পপুলার একটি এক্সটেনশন হচ্ছে এআই, অর্থাৎ অ্যাডোবি ইলাস্ট্রেটর। ব্যাপারটি হচ্ছে আমরা যারা আসলে আপডেটেড সফটওয়্যারগুলো ব্যবহার করি সেখানে এই এআই সিস্টেমটি সাপোর্ট করবে, কিন্তু অনেক অনেক কম্পিউটার আছে যেখানে আসলে আপনার আপডেটেড যে সফটওয়্যারগুলো আছে সেগুলো ওরা ব্যবহার করে না, অর্থাৎ আপডেট করে না। তো সেক্ষেত্রে আপনাকে আসলে ইপিএস ফাইলও আপনাকে কি বলি, ইপিএস ফরম্যাটটি সিলেক্ট করতে হয়। যাই হোক, সেভের উপরে আমাদের একটি বড় কাজ থাকবে। আপাতত আপনি এআইতে ক্লিক করে সেভে চাপ দিবেন। সেভে চাপ দিলে আপনাকে আরও একটি প্রশ্ন করবে। এইখানে ভার্সন, ওই সেটাই বলছিলাম, যারা আপডেটেড সফটওয়্যারগুলো ব্যবহার করে না তাদের এখানে আমাদের ফাইলটি হয়তো বা সাপোর্ট নাও করতে পারে। সেক্ষেত্রে Illustrator 10 সিলেক্ট করে যদি দেওয়া যায় তাহলে ওইখানেও এটি সাপোর্ট করবে। তো আপাতত যাই আছে তাই থাক, যেহেতু এটি আমাদের নিজেদের কাছে রয়ে যাচ্ছে। ওকে, সেভ হয়ে গেছে। তো আপনাকে আসলে আপনি যতবার কাজ করবেন একটুখানি কাজ করে কন্ট্রোল এস বাটন চাপবেন, একটুখানি কাজ করে কন্ট্রোল এস বাটন চাপবেন। এটা হচ্ছে আপনার একটা মুদ্রা দোষ বলে থাকে অনেকে, আমরা এটাকে মুদ্রা গুণ বলবো, ঠিক আছে? ওকে, এই যে হয়ে গেল আমাদের সেই প্র্যাকটিসের কাজ। তো আপনিও বেশ কিছু সেই প্র্যাকটিসের কাজ করে আমাদেরকে ইমেল পাঠান। ধন্যবাদ।